25 তারিখ সারাদিন আমি Dhaka রিপোর্টার্স ইউনিটির মিডিয়া সেন্টারে কাজ করে যখন মধ্যরাতে বাসায় ফিরেছিলাম, তখন আমার শিশু সন্তান এবং আমার পরিবারকে নিয়ে আমি রাতে খাবার দাবার শেষ করে ঘুমানোর জন্য গেলাম বিছানায়। ঠিক তার 10 মিনিটের মধ্যে হঠাৎ করে ইন্টারনেটের লাইনের লোক এসেছে এই বলে আমার বাসায় 20 থেকে 25 জন লোক সাদা পোশাকে ঢুকে পড়ে এবং আমার পরিবারকে নাজেহাল করে ফেলে। আমার শিশু সন্তানকে তারা আমার শিশু সন্তানকে তুলে নেওয়ার জন্য হুমকি দেয়। একটা পর্যায়ে অবস্থা বেগতিক দেখে আমি চিন্তা করলাম, আমার সন্তানকে তারা যদি নিয়ে যায় তার চেয়ে আমি চলে যাই। আমাকে db অফিসে তুলে নিয়ে গিয়ে রাতভর চোখ বেঁধে, হাত বেঁধে, হাতে হাত কড়া পরিয়ে বিভিন্ন জায়গায়, এই রাজধানীর বিভিন্ন জায়গায় ঘুরিয়েছে এবং অনেক সাংবাদিক যারা একটু সমালোচনামূলক লেখালেখি করতো তাদের ব্যাপারে খোঁজ খবর নিয়েছে এবং আমাকে শারীরিক মানসিকভাবে নিপীড়ন নির্যাতন চালিয়েছে। এবং আপনারা জানেন, আমি মিরর এশিয়ায় নামক একটি জার্মান ভিত্তিক মিডিয়ার ঢাকায় অফিসে কাজ করি। আমি কেন নিউজ করেছি, এই নিউজে দেশের ভাবমূর্তি নাকি ক্ষুণ্ণ হয়েছে, এই অজুহাত তুলে আমাকে শারীরিকভাবে লাঞ্ছিত করে এডিসি তমাল। এডিসি তমাল আমার ওয়াইফকে, আমার সামনে আমার ওয়াইফকে বলেছে ফেরে ফেলবো, মেরে ফেলবো। তো এইসব নির্যাতন একেবারে মুখ বন্ধ করে আমাকে সহ্য করতে হয়েছে। আজকে এই অবস্থানে দাঁড়িয়ে আমি বলবো, আমার মুক্তির জন্য আমার সহকর্মী ভাই বোনেরা যেভাবে আন্দোলন করেছে, যেভাবে দাবি তুলেছে, যেভাবে কণ্ঠ উঁচু করেছে, এই ধারা অব্যাহত থাকলে সাংবাদিকদের মধ্যে দল মত নির্বিশেষে সকল ভেদাভেদ ভুলে গিয়ে সাংবাদিকরা সবচেয়ে শক্তিশালী একটি প্ল্যাটফর্ম হতে পারে এবং রাষ্ট্রীয় যে কোনো অনিয়ম, অন্যায়, অনাচারের বিরুদ্ধে সাংবাদিকরা যদি ঐক্যবদ্ধ থাকে, দেশ গত 17 বছরে যে রসাতলে গিয়েছিল সেরকম পরিস্থিতির মুখোমুখি প্রিয় স্বদেশ আর হবে না। আমার এই 15 দিন কারাবাসের মাধ্যমে প্রিয় স্বদেশ আজ দুঃশাসন মুক্ত। আমার এই 15 দিন জেল আমার কাছে কোনো জেল মনে হয়নি, কারণ আজকে সবাই স্বস্তির এবং শান্তির নিঃশ্বাস নিতে পারছে। দেশ আজ মুক্ত। 1971 সালে মহান মুক্তিযুদ্ধে যে স্বপ্ন নিয়ে 30 লাখ শহীদ বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, আমার মনে হচ্ছে আজ সেই স্বাধীনতার সুখ সব দিকে বইছে। এবং আমি মনে করি এই পরিস্থিতির মধ্য থেকে সাংবাদিকদেরকে সিদ্ধান্ত নিতে হবে, দল মত পথের ঊর্ধ্বে উঠে সাংবাদিকতাকে সঠিকভাবে পরিচালনা করতে হবে। এবং আমাদের এই পেশার মধ্যে যারা দালাল রয়েছেন তারা নিশ্চয়ই জানেন তারা কতটা অন্যায় করেছেন, তারা সংশোধিত হয়ে যাবেন। তাদের মুখোশ উন্মোচনের আগে তারাও সঠিক পথে ফিরে আসবেন। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের গণমাধ্যমকে বিশ্বের বুকে আরও শক্তিশালীভাবে তুলে ধরতে পারবো। সকলকে ধন্যবাদ। আমার মুক্তির দাবিতে যারা রাস্তায় দাঁড়িয়েছেন, কথা বলেছেন, লেখালেখি করেছেন, আমার পরিবারের খোঁজ খবর নিয়েছেন, সকলের প্রতি আমার এবং আমার পরিবারের পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান the mirror এশিয়ার পক্ষ থেকে গভীর কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
আমি শেষ একটা কথা বলতে চাই।
আমি কোনো বক্তব্য রাখবো না। সাইদকে গ্রেপ্তার করে তার হাতে যেভাবে দড়ি পরানো হয়েছে, এটা জাতির জন্য লজ্জাকর। কারণ সে একজন সাংবাদিক, সে একজন জাতির বিবেক, সে একজন সাহসী সাংবাদিক। আমি এবং আমরা
এইটা কিন্তু আমরা মানব না। সাঈদ খানের ব্যাপারে আমরা যেভাবে প্রতিবাদ করেছি, সাঈদ খানের গ্রেপ্তার হওয়ার ব্যাপারে প্রতিবাদ করেছি, সাঈদ খানের হ্যান্ডকাপ পরানোর ব্যাপারে প্রতিবাদ করেছি, কোমরে রশি বাঁধার ব্যাপারে প্রতিবাদ করেছি। ভবিষ্যতেও যদি কোনো সাংবাদিক গ্রেপ্তার হয়, একইভাবে আমরা রাস্তায় নামবো। এটাই আমার সবার কাছে অনুরোধ। ধন্যবাদ।
এবারে আমাদের বাবুল, Dhaka রিপোর্টার্সের সাবেক আমাদের ভাইস প্রেসিডেন্ট বাবুল, তার অনুভূতি ব্যক্ত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ। আমার কথা তো আমরা যে অবস্থায় ছিলাম দীর্ঘ 16টি বছর, অনেকে কারাবরণ করেছে আমাদের সাংবাদিকরা, তাদের ফাঁসির ব্যবস্থা হচ্ছে, ইনশাল্লাহ হবে। আর আমরা যে নির্যাতনের শিকার হয়েছি, এরকম নির্যাতন যেন আমাদের আর পরবর্তী প্রজন্মে যারা সাংবাদিক যারা প্রকাশ করবে তাদের যেন এই পরিণতি ভোগ করতে না হয়, আমাদের দেখতে না হয়। কারণ আমরা এর আগে মানে 15 বা যতদিন ধরে আমরা নির্যাতনের শিকার হচ্ছি সাংবাদিকরা, এটা মোটামুটি হয়ে আসছে। তবে এখন যে সামনের যে ভবিষ্যৎ, এই ভবিষ্যতে আমরা আমাদের মতো আমাদের Dhaka রিপোর্টার্স ইউনিটিকে অরাজনৈতিক সংগঠন হিসেবে প্রতিষ্ঠা হয়েছে 1995 সালে, এখনো আমাদের এইটাই থাকবে। আমরা এটাই চাই। এই কামনা করে আমি ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি অনুরোধ, আমরা ঐক্যবদ্ধ থাকি, আমরা যেন দ্বিতীয়বার আমরা আমাদের একজনে আওয়ামী লীগ হোক, BNP হোক, শিবির হোক, জামাত হোক, এই কথাটা যেন আমাদের না শুনতে হয়। আমরা আমাদের Dhaka রিপোর্টার্স ইউনিটি অরাজনৈতিক সংগঠন, এই সংগঠন আমাদের, আমরাই এটা রক্ষা করব। আমরা কলম সৈনিক একত্রিত থাকলে আমরা যে কোনো পরিবেশে, যে কোনো উচ্ছৃঙ্খল পরিবেশ হোক, যাই কিছু হোক, দেশের জন্য দুর্যোগ হোক, আমরা মোকাবেলা করতে পারবো। ধন্যবাদ সবাইকে।
এবার সাইদ।